ব্যারাকপুর রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ে প্রাক্তনীদের পক্ষ থেকে আয়োজিত হল কৃতি ছাত্র সম্বর্ধনা অনুষ্ঠান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ে প্রাক্তনীদের পক্ষ থেকে আয়োজিত হল বিদ্যালয় ভবনে কৃতি ছাত্র সম্বর্ধনা। এই দিনের বিদ্যালয় ভবনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তনী সহ প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, বর্তমান শিক্ষক শিক্ষিকা এবং কৃতি ছাত্র ও তাদের অভিভাবকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিদ্যালয়ের প্রাক্তনীরা জানান, সাতচল্লিশ জন কৃতি ছাত্রদের এই দিনের অনুষ্ঠানে সম্বর্ধিত করা হয়েছে।
কর্মসূচি হচ্ছে আমাদের বেশ কিছু প্রাক্তন ছাত্র যারা একটা মানে টাকা ডোনেট করেছেন, সেই টাকাটা ব্যাংকে জমা থাকে এবং তার যে ইন্টারেস্ট হয় সেইটা থেকে আমরা প্রতি বছর এই এটা চালু করি। প্রতি বছর এই মানে পুরস্কার বিতরণটা হয় বিভিন্ন ক্ষেত্রের, মানে যে যেরকম বলেছেন, মানে যার টাকা যে দিয়েছেন তিনি যেটা বলেছেন সেই অনুযায়ী হয়। যেমন কেউ বলেছেন কেমিস্ট্রিতে যে বেশি নম্বর পাবে মাধ্যমিকে তাকে দেবো, কেউ বলেছেন অঙ্কে যে বেশি নম্বর পাবে, এরকম বিভিন্ন আছে আর কি। তো এই ধরনের এইভাবেই সেই টাকাটা ব্যাংকে থাকে এবং তার যে ইন্টারেস্ট হয় সেইটা থেকে প্রতি বছর এটা দেওয়া হয়। এটা অন্যান্য বছরে পুজোর পরে পরেই দেওয়া হয়, মানে বিজয় সম্মেলনী এবং এইটা একসাথে হয়, কিন্তু এবার বিভিন্ন কারণে সেটা করা যায়নি, কিছু মানে টেকনিক্যাল কারণ বা কিছু করা যায়নি, তাই জন্য আমরা এখন এইটা আজকে করছি। হ্যাঁ, কতজন আছে রে?
ফর্টি সেভেন,
সাতচল্লিশ জন,
সাতচল্লিশ জনকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমরা যেটা করি প্রতি বছর সেটা হচ্ছে আমরা স্কুলের কাছে ধরুন এই বছর যারা চব্বিশে পাস আউট করেছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক তাদের, আর তেইশের যারা টেস্টে করেছেন মাধ্যমিক এবং তাদের তাদের মেরিট আমরা চাই, মেরিট লিস্ট আমরা তাদের কাছে স্কুলের কর্তৃপক্ষকে চাই, ওনারা দেন, সেই অনুযায়ী আমরা প্রাইজগুলো দিই। এবং এক্স ওয়াই জেড যিনি যা দিয়েছেন, ওই যেটা দিলীপ একটু আগে বলে গেল যে তার যেটা ক্যাটাগরিতে উনি দিতে বলেছেন সেই ক্যাটাগরিতে আমরা স্টুডেন্টদের সেটা দিই। এবং তার সাথে এবারও আমরা একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান করছি এবং গার্জিয়ানদের আমরা সবাইকে ডেকেছি উৎসাহ বা যারা নতুন ছেলে আছে তাদের উৎসাহ দেওয়ার জন্য। এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যালি একটা উৎসাহ প্রদান অনুষ্ঠান। হ্যাঁ, এটা খুব মর্মস্পর্শীয় বটে। প্রত্যেকবারই প্রত্যেক স্টুডেন্টরাই চায় তাদের একটা কিছু দেওয়া হোক স্কুল থেকে, যারা ভালো রেজাল্ট করেছে, সেই হিসেবে আমরা এটা দিই। হ্যাঁ।
সঙ্গে থাকতে থাকতে তাদের সঙ্গে চিৎকার পরিচয়, সেটা চিৎকার হতো আর কি। তো সেই জন্যই গলাও ভেঙেছে। ওনাদের অনুরোধে আমার দশ মিনিট সময়, তো আমি দশ মিনিট।
বংশীলাল, জামা কাপড়ের কোনো ছিঁড়িছাপ নেই, বইপত্র সব ছেঁড়া করা, স্কুলে একেবারে back bencher.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.